ডুমুরগুলো দিয়ে বেশ একটা জম্পেশ করে রেসিপি বানাবো দেখবেন, যেটা মুখরোচক বেশ খেতে ভালো লাগবে।
দেখি জম্পেশ করে রেসিপি করতে বলেছে, তাহলে চলুন তাহলে জম্পেশ করে রেসিপিটা শুরু করি। প্রথমে নিয়ে নিলাম কড়ার মধ্যে জল, এবারে নিয়ে নিলাম এক চামচ লবণ আর কিটটের মধ্যে একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে এটাকে আমি ভালো করে টকবক করে ফুটিয়ে নেব। এই ধরুন 80%-এর মধ্যে সিদ্ধ হবে, খুব বেশি সিদ্ধ করতে যাবেন না, একেবারেই ভালো যাবে না আর গলে ফ্যান হয়ে যাবে, তার চেয়ে দরকার নেই, 80% মতো সিদ্ধ করে নিলেই হয়ে যাবে। তো এইভাবেই আমি সমস্তটা ডুমুরগুলোকে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। ডুমুরের যে দেখতেই পাচ্ছেন আমার ডুমুরগুলো খুব কচি, তাই যে দানাগুলো আছে মানে বীজগুলো আছে সেগুলো খুবই সাদা, তো এগুলো খাওয়া যায়, খেলে ভালো বই খারাপ হবে না। তো আপনাদের যদি পাকা ডুমুর হয় অবশ্যই একটু ফেলে নেওয়ার চেষ্টা করবেন। তো এই রকম একটা আমি মিক্সার জারে গুঁড়ো করে নিয়েছি, পুরো মিহি করে গুঁড়ো করিনি, দেখুন এইরকম একটা দানা দানা ভাব থাকবে। আর দেখে মনে হচ্ছে দোকান থেকে এক বস্তা পোস্ত কিনে এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো 50 গ্রামের মতো বেসন। আর এখন পেঁয়াজের দাম কম বাবু, একটু বেশি করে দেবেন, আমার মধ্যে দেবেন না যেন কিপটে করে। এবারে এক মুঠো পেঁয়াজ কুচি, এক মুঠো ক্যাপসিকাম কুচি, এক মুঠো ঝাল লঙ্কার কুচি, এখানে টমেটো পারলেও দিতে পারেন। এবারে নিয়ে নেবো হলুদের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, এবারে ভাজা জিরে, এখানে শুকনো কলায় ভাজা জিরে গুঁড়ো, এবারে স্বাদ মতো লবণ আর অল্প একটু সর্ষের তেল। এবারে ভালো করে এটাকে চটকে চাটকে ভালো করে সুন্দর করে আটা ময়দার মতো মেখে একটা do ready করতে হবে। তো দেখতেই পাচ্ছেন ডোটা কত সুন্দর হয়েছে, একেবারে ভালো করে চটকে চটকে মেখে নিয়েছি। তো এইরকম একটা নাড়ু করছি বলে তা নয়, নাড়ু করবেন না, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। আমি এখানে কাটলেট করছি, ডুমুরের কাটলেট, তাহলে বুঝতেই পারছেন। এবারে ও বাবা ডুমুরের কাটলেট কি, বড়াও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে অল্প করে ফ্রাইং প্যান বসিয়ে একটু তেল ঘুরিয়ে নিয়েছি, অল্প তেলেই এটা হবে। এবারে আমি দেখুন বড়ার আকারে বেশ পাতলা পাতলা করে হাত দিয়ে আমি এইভাবে চারটে করে দিয়ে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন লাল লাল কি সুন্দর হয়েছে। ও দেখে এত লোভ লাগছে কি বলবো। আপনারাও বাড়িতে কিন্তু একবার ট্রাই করবেন, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখি নিয়ে যাই এবারে বাবুরা খেয়ে কি বলে। নাও খেয়ে নাও সোনা, আমার সোনা মণি, আমার এই কর্তার মশাই বসেই পড়েছে। দেখি যে কোনোদিন ডুমুর খায় না সেও দেখি প্রথমটা তুলে নিয়েছে। দেখা যাক কি বলে তারা খেয়ে, আগে খেয়ে দেখছে তারপর বলবে। আমার দিকে আগে দেখে নিচ্ছে। একজন হয়তো খেতে গিয়ে সস মুখের মধ্যে লেগে গেল, মেয়ে বলেই দিয়েছে খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। ও হেভি রিয়াকশান, দেখতেই পাচ্ছেন। আমার ছেলেও বলে দিয়েছে। এবারে আমাদের কর্তামশাইটা বাকি, বুঝতেই পারছেন মুখ নাড়া দেখে কতটা ভালো হয়েছে, টেস্টি হয়েছে। আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই এইভাবে বানিয়ে খেতে পারেন, দুর্দান্ত স্বাদ হয়েছে। এবারে তো আমি খাবো, কখন খাবো কখন খাবো ভাবছি। এবারে আমাকে আর ভালো লাগছে না, লোভ সামলাতে পারছি না, আমিও খাবো। তো এদের একটু খাওয়া চালুটা হয়েছে, এর আগে খাক তারপর আমি খাবো। আরে বাবা আমি যদি খেতে যাই ভিডিওটা কে করবে, তো তাহলে আমিও এবার খাবো। আজকের মতো নমস্কার, টাটা, বাই বাই।